আসসালামু আলাইকুম। দলিল থাকলেই যে জমির মালিকানা পাবে বা দলিল থাকলেই তাকে জমির মালিকানা দিতে হবে, বিষয়টি কিন্তু আসলে কখনো এরকম নয়। এমন একজন ব্যক্তি যার দলিল নেই কিন্তু সে জমির মালিকানা পেতে পারে বা সে ব্যক্তিও জমির মালিকানা লাভ করতে পারে। এক্ষেত্রে আমরা যত আমরা সকলে জানি যে বিগত সরকার যখন ক্ষমতায় ছিল ওই সময় ওনাদের তৎকালীন ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় একটি আইন পাশ হয়েছিল এবং যে আইনটি নিয়ে সারা বাংলাদেশের মানুষের ভিতরে একটা আলোড়ন সৃষ্টি করেছিল। আইনটি ছিল ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন। যদিও ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলা হয়, কিন্তু মূলত এই আইনটি মানুষের মুখে মুখে দলিল যার জমি তার আইনটি হিসেবে পরিচিত পেয়েছিল। আর এখানে বলা হয়েছিল যে জমির মালিকানার প্রমাণপত্র হিসেবে যদি কোনো ব্যক্তির দলিল থাকে তাহলে তিনি জমির মালিকানা পাবে। আর সাধারণ পাবলিক যারা, সাধারণ ভূমি মালিক যারা, তারা বিষয়টি এইভাবেই নিয়েছিল যে কোনোভাবে যদি কোনো জমির একটি দলিল পাওয়া যায় বা দলিল অনুযায়ী যদি জমির মালিকানার কোনো প্রমাণ হিসেবে যদি দলিলটিকে উপস্থাপন করা যায়, সেক্ষেত্রেই হয়তো জমির মালিকানা পাওয়া যাবে। তবে এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করতে চায়, তাহলেও ওই ব্যক্তি অনেক সময় দেখা যায় যে তিনার দলিল থাকার পরও তিনি জমির মালিকানা পাবে না। আবার এমন একজন ব্যক্তি যার দলিল নেই কিন্তু এরপরও সে জমির মালিকানা পাবে। তাহলে কিভাবে এটা সম্ভব? আর যার দলিল আছে তিনি কেন জমির মালিকানা পাবে না, আর যার দলিল নেই সে কিভাবে জমির মালিকানা পাবে? আজকের এই ভিডিওটির মূল প্রতিপাদ্য বিষয় মূলত এটি, আর আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বুঝবেন ও যা সঠিকটা জানার মাধ্যমে কেবল আপনারা উপলব্ধি করতে পারবেন যে জায়গা জমি সংক্রান্ত বিষয়ে যে জিনিসগুলো নিয়ে অত্যন্ত সেন্সিটিভ, যেটা স্পর্শকাতর একটি বিষয়, এই জমি সংক্রান্ত বিষয়, এই বিষয়গুলো সম্পর্কে আসলে জ্ঞান রাখার বিকল্প কোনো কিছু নাই। এখানে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে বিগত সরকার এর যে ভূমিমন্ত্রী ছিলেন উনি একটা আলোড়ন সৃষ্টি করেছিল। আর ওনার এই আলোড়নের পিছনে একটা কারণও ছিল। উনি মূলত বোঝাতে চেয়েছিলেন যে এখন থেকে কোনো মানুষের বা কোনো ভূমি মালিক যদি জমির মালিকানা দাবি করে, সেক্ষেত্রে অবশ্যই ওনার একটি বৈধ দলিল থাকতে হবে। এক্ষেত্রে যে শুধুমাত্র দলিল থাকলেই উনি মালিকানা পাবে এরকম না। তবে মালিকানার অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে প্রমাণ হিসেবে আমরা যতগুলো ডকুমেন্টসকে বিবেচনা করে থাকি তার মধ্যে দলিল হচ্ছে অন্যতম একটি ডকুমেন্টস। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি কারোর কাছ থেকে ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে এবং তিনি যে তার থেকে ক্রয় সূত্রে জমির মালিকানা গ্রহণ করেছে বা এই জমির মালিকানা সত্ত্ব তিনি লাভ করেছেন, এটা প্রমাণ করার জন্য অবশ্যই সেই ব্যক্তির একটা দলিল থাকা লাগবে। আর এই দলিলটি উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে দলিল সম্পাদনের মাধ্যমে সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছ থেকে রেজিস্ট্রেশন করে নিতে হয়, তবে সেই দলিলটি তার জমির মালিকানার প্রমাণপত্র হিসেবে ভূমিকা রাখবে। এমত অবস্থায় দেখা যাচ্ছে যে যে ব্যক্তি জমির মালিকানা পেয়েছে বা যে ব্যক্তি জমি ক্রয় করছে, তিনি এমন একজন ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করছে যে ব্যক্তি ওনার কাছে যখন জমিটা বিক্রি করছে সেক্ষেত্রে ওনার যে মালিকানার ভিত্তি, সে ভিত্তিটা সঠিক ছিল না। যদি এরকম হয়ে থাকে তাহলে কোনোভাবেই কিন্তু বর্তমানে যে ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা দাবি করছে তিনি কখনো দলিল অনুযায়ী জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না।
কেননা তিনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তিনার মালিকানার ভিত্তিটাই তো সঠিক নাই। অর্থাৎ তিনি যেভাবে মালিকানা লাভ করেছিল সেই মালিকানা লাভ করার ভিতরে হয়তো কোনো না কোনো দিক থেকে তিনার একটা অবৈধ পথ ঢুকে গিয়েছে বা তিনি অবৈধ পন্থা অবলম্বন করার মাধ্যমে ওই জমিটার মালিকানা পেয়েছিল এবং পরবর্তীতে উনি ওই জমিটা এই ব্যক্তির কাছে বিক্রয় করছে। যদি এরকম হয়ে থাকে তাহলে কোনোভাবেই তো বর্তমানে যে ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা দাবি করছে তিনি জমির মালিকানা পাবে না। আবার এমনও হতে পারে যে যে ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা বর্তমানে দাবি করছে, ইনি যার থেকে জমি ক্রয় করেছিল ওই ব্যক্তি ওয়ারিশ সূত্র অনুযায়ী জমির মালিকানা পেয়েছিল বা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা পেয়েছিল। এমত অবস্থায় তিনি উত্তরাধিকার দিক থেকে বা ওয়ারিশান সম্পত্তি হিসেবে যতটুকু তার অধিকার হিসেবে সম্পত্তি পাওয়ার কথা তার থেকে তিনি বেশি ভোগ দখল করছিল এবং সেই বেশি পরিমাণ সম্পত্তি উনি এই ব্যক্তির কাছে বিক্রয় করে দিয়েছে, এমনকি এই ব্যক্তির নামে উনি দলিলও তৈরি করে দিয়েছে। এরকমও যদি হয়ে থাকে তাহলেও বর্তমানে যে ব্যক্তি ওই ব্যক্তির থেকে জমি ক্রয় করেছে তিনি ওনার নামের লিগ্যাল সম্পত্তি যতটুকু বা ওনার অংশের সম্পত্তি যতটুকু বা যতটুকু বৈধ সম্পত্তি, সেই বৈধ পরিমাণ সম্পত্তিটি উনি টিকিয়ে রাখতে পারবে। কিন্তু যে সম্পত্তিটা ওনার নামের নাই বা যে সম্পত্তি উনি অবৈধভাবে জোর জবরদখলের মাধ্যমে ভোগ দখল করে আসছে, সেই আলোকে বিক্রয় করে দিয়েছে, এমনকি এনাকে রেজিস্ট্রেশনও করে দিয়েছে, সেই বাড়তি সম্পত্তি যে সম্পত্তির ভিতরে অন্য অংশীদারদের অংশ আছে উনি কিন্তু কোনোভাবে ওই সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না। এছাড়া আরও একটি কারণ আছে। ধরে নিই যে বর্তমানে যে ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা দাবি করছে বা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে বলে উনি প্রচার করছে, এমত অবস্থায় ওই ব্যক্তি যার থেকে জমি ক্রয় করেছে ওই ব্যক্তি যে জমির মালিকানা অনুযায়ী জমিটা এই ব্যক্তির কাছে বিক্রয় করে দিয়েছে, সেটা রেকর্ডীয় যে একটা ধারাবাহিকতা, সেই রেকর্ডীয় ধারাবাহিকতার সাথে কোনোভাবেই কোনো কিন্তু সঠিকভাবে উনি মালিকানা পায়নি। যেমন বিষয়টি এরকম হতে পারে, আমরা সকলে জানি যে সর্বপ্রথম সিএস রেকর্ডটিকে বাংলাদেশে মালিকানার ভিত্তি হিসেবে বা প্রথম হচ্ছে সরকারিভাবে স্বীকৃত একটা রেকর্ড হিসেবে ধরা হয়, পরবর্তীতে এসএ রেকর্ড হয়েছে, তারপরে আরএস রেকর্ড হয়েছে, বিভিন্ন যে রেকর্ডগুলো হয়েছে, মূলত এই একটা রেকর্ডের সাথে আরেকটা রেকর্ডের কিন্তু কানেকশন আছে বা সম্পর্ক আছে। আর এই সম্পর্কটা এরকম, যখন সিএস রেকর্ড হয়েছে তখন যে ব্যক্তি মালিক ছিল তার পরবর্তী ওয়ারিশরা আবার এসএ রেকর্ডে মালিকানা পেয়েছে, আবার তার পরবর্তী ওয়ারিশরাই আরএস রেকর্ডে মালিকানা পাচ্ছে। এইভাবে মূলত মালিকানার হাত বদল হতে থাকে। এমত অবস্থায় ধরে নিই যে সিএস রেকর্ডে যে ব্যক্তি মালিক হওয়ার কথা, এসএ রেকর্ডে তার পরবর্তী ওয়ারিশদের নামে মালিকানা না যেয়ে অন্য কোনো বাইফোর্স বা অন্য কোনো ব্যক্তিদের নামে ওই মালিকানা চলে গিয়েছে। যদি এরকম হয়ে থাকে তাহলে এসএ রেকর্ডে যারা জমির মালিকানা পেয়েছে সেই রেকর্ডে বলে যদি ওনারা বা জমি বিক্রয় করে দিয়ে থাকে, এক্ষেত্রে যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে সেই ব্যক্তি কিন্তু ওই দলিল অনুযায়ী জমির মালিকানাটা টিকিয়ে রাখতে পারবে না। এর কারণ হচ্ছে সিএস রেকর্ডীয় যে মালিক, সেই সিএস রেকর্ডীয় মালিকই জমির মালিক হওয়ার কথা এবং তার পরবর্তী ওয়ারিশরাই জমির মালিকানা পাওয়ার কথা। কিন্তু দেখা যাচ্ছে যে সিএস রেকর্ডের পরে তার ওয়ারিশরা বৈধভাবে মালিক হওয়ার কথা থাকলেও তাদেরকে ফাঁকি দেওয়া হয়েছে বা তাদেরকে কৌশলে তাদের জমি থেকে বিতাড়িত করা হয়েছে, তাদেরকে বঞ্চিত করা হয়েছে।
এবং কৌশল অবলম্বন করার মাধ্যমে বা দুর্নীতির পথ বা গ্রহণ করার মাধ্যমে বা রেকর্ড কারিগরকে ঘুষ উৎকোচ প্রদান করার মাধ্যমে যেভাবে হোক বা প্রভাবিত করে ওই এসএ রেকর্ডে কোনো ব্যক্তি তার নাম সেখানে অন্তর্ভুক্ত করে নিয়েছে। এভাবে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করে এবং সেই মালিকানা সূত্র অনুযায়ী যদি ওই ব্যক্তি কারো কাছে জমি বিক্রয় করে দিয়ে থাকে, তাহলে সিএস রেকর্ডীয় মালিক হিসেবে যারা বর্তমানে জমির মালিকানা পাওয়ার কথা তারা যদি কোর্টে মামলা করে, এক্ষেত্রে ওনাদের মালিকানার ভিত্তি সঠিক থাকার কারণে মূলত ওনারাই ওই জমির মালিকানা লাভ করবে। বর্তমানে যে ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা পেয়েছে তিনি জমির মালিকানা ধরে রাখতে পারবে না। আবার এমনও হতে পারে বিষয়টা যে এসএ রেকর্ড পর্যন্ত মালিকানা ধারাবাহিকতা সঠিক ছিল, কিন্তু আর এস রেকর্ডে যাদের মালিকানা পাওয়ার কথা তারা পায়নি, অন্য আরেকজন ব্যক্তি মালিকানা পেয়ে গিয়েছে। এভাবেও যদি ওই এসএ রেকর্ড পরবর্তী সময় আর এস রেকর্ডে যাদের নাম ওঠার কথা ছিল তারা যদি মালিক হচ্ছে আপনার রেকর্ড কারেকশনে মামলা করে, এমনকি জমির মালিকানা দখল পুনরুদ্ধারের জন্য বা দখল ফিরে পাওয়ার জন্য বা রেকর্ড কারেকশন করার মাধ্যমে জমির যদি ঘুরে ফিরে পাওয়ার জন্য তারা যদি বর্তমানে কোর্টে মামলা দায়ের করে, এক্ষেত্রে তারা যদি বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হওয়ার মাধ্যমে একটা মামলা দায়ের করে, সেক্ষেত্রে ওনারা খুব সহজেই কিন্তু তাদের ওই জমির মালিকানা তারা ফিরে পাবেন। এমত অবস্থায় আপনার দলিল থাকার পরেও আপনি সেই দলিল অনুযায়ী আপনার জমির মালিকানা ধরে রাখতে পারছেন না। তাহলে যতই আমরা মনে করি না কেন যে একটা দলিল থাকলেই হয়তো আমরা জমির মালিক হতে পারবো বা দলিল মূলে আমরা জমির মালিকানা লাভ করতে পারবো, এই বিষয়টি সঠিক যতটা ততটাই আবার কিন্তু মিথ্যা বা ভুল। কারণ হচ্ছে আপনার শুধু দলিল থাকলেই হবে না, আপনার সেই দলিলটি সঠিকভাবে হয়েছে, আপনার সেই দলিলটি যখন তৈরি হয়েছে সঠিক ব্যক্তির কাছ থেকে বা সঠিক ভূমি মালিকের কাছ থেকে তৈরি হয়েছে, বা আপনি যার থেকে জমি ক্রয় করছেন তারা যেভাবে উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়েছে সেই উত্তরাধিকারের দিক থেকে মালিকানা তাদের কাছে আসা পর্যন্ত সঠিক ওয়ে ব্যবহার করার মাধ্যমে এসেছে, বা সিএস থেকে এসে এসে থেকে আরএস বা পর্যায়ক্রমিকভাবে একটা ধারাবাহিকতা মেনটেন করার মাধ্যমে তাদের কাছে মালিকানা এসেছে। যদি এইভাবে আসে এবং সেই ব্যক্তি থেকে যদি আপনারা জমি ক্রয় করে থাকেন এবং সেটার আলোকে যদি আপনার একটা দলিল থাকে, তাহলে আপনার দলিলটি সঠিক এবং সেই সঠিক দলিল অনুযায়ী আপনি জমির মালিকানা পাবেন বা আপনার অনুপস্থিতিতে আপনার পরবর্তী প্রজন্ম সেই জমির মালিকানা ধরে রাখতে পারবে। কিন্তু আপনি আমি যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টের আলোকে যদি আপনি এমন কোনো ভুল ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করেন এবং সেই অনুযায়ী যদি আমরা আপনার একটি সঠিক দলিলও দেখাতে পারেন, তাহলেও কিন্তু এই দলিল অনুযায়ী আপনি জমির মালিকানা ধরে রাখতে পারবেন না।